নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো বেগুন দিয়ে আবারও একটি রেসিপি। বেগুন আর বেসন দিয়ে দারুণ একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া বন্ধুরা, দুপুরবেলায় গরম ভাতের সাথে ডাল দিয়ে দারুণ জমে যাবে আজকের এই রেসিপি। তাই আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এখন আমি রান্নার মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপির জন্য আমি একটা বেগুন নিয়েছি। এবারে এই বেগুনটিকে প্রথমে কেটে নেব। আমি এখানে বেগুনটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। বেগুন প্রথমে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কাটার পরে প্রথমে অর্ধেকটা বেগুন আমি ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি বেগুনটাকে। আর ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে বন্ধুরা, দেখে নিন। বেগুন কাটতে কাটতে আমি প্রতিদিনের মতন আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর এইভাবে আমি সমস্ত বেগুনটা কেটে নেব। বেগুন এখানে কাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, এরকম সরু সরু পাতলা পাতলা করে আমি বেগুন কেটে নেব। এরপরে বেগুন খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। গোটা অবস্থা একবার বেগুন ধুয়ে নিয়েছি, তবে কাটার পরেও আরও একবার বেগুন ভালো করে ধুয়ে নিতে হবে। বেগুন ধোয়ার পরে তারপরে আমি আবার একটা বোল নিয়েছি, ওই বোলের মধ্যে আমি দেব 1.5 বাটির মতন বেসন। তারপরে দেব 1 বাটি থেকে একটু কম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে আজকের এই বেগুনিগুলো খেতে খুবই মুচমুচে হবে। তারপরে দিলাম স্বাদ মতন নুন, দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখন দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তারপরে দেব কালো জিরে। কালো জিরে দিলে বেগুনির ফ্লেভারটা খুব সুন্দর আসবে, সেই জন্য এখানে কালো জিরে অ্যাড করলাম। প্রথমে শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে জল দিয়ে গোলানোর সময় এই শুকনো উপকরণগুলো ডেলা ডেলা পাকিয়ে যেতে পারে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে বেসন গুলিয়ে নেব। একবারে যদি বেশি জল দিয়ে বেসন গুলিয়ে নিই তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে এই বেসন ভালো করে গুলিয়ে নেব। আর বেসন খুব ভালো করে ফেটিয়েও নিতে হবে, তাহলে বেগুনিগুলো ভালোভাবে ফুলে উঠবে। মাখাতে মাখাতে যদি জলের আরেকটু প্রয়োজন হয় তবে আরেকটু জল আমি দেব। এবারে মাখানো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে, একটু জলের প্রয়োজন, তাই আমি আবারও একটু জল দিলাম। আর এবারে জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব এই ব্যাটারটি। আর জল লাগবে না। আর এই ব্যাটারটি একদম মোটাও না আর একদম পাতলাও না, মাঝারি ঘনত্বে রেখে ব্যাটারটিকে গুলিয়ে নেব।
বেসন যখন খুব ভালো করে গোলানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব 1/4 চামচ বেকিং সোডা। আর বেকিং সোডা দিলে বেগুনিগুলো খুব সুন্দর মুচমুচে হবে, আর তারই জন্য সামান্য একটু আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিয়ে আরও একবার খুব ভালো করে এই ব্যাটারটিকে ফেটিয়ে নেব। এখন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে আর বেগুনিগুলো ভেজে নেব। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একটা একটা বেগুন এই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে তেলের মধ্যে দিচ্ছি। তারপরে আরও একটা বেগুন নিয়ে বেসনের এপিট ওপিট ভালো করে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে আমি তেলের মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নেব, তাহলে ভাজাটা খুব ভালো হবে, এছাড়া মুচমুচেও হবে। তেলটাকে ঠিক এরকম বেগুনের ওপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে বেগুনটা খুব ভালো করে ফুলে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও গেছে, এছাড়া মুচমুচেও হবে ভাজার পরে। এইভাবে কয়েকবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেগুনিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, দুপুরবেলায় গরম ভাতের সাথে গরম গরম বেগুনি ডাল দিয়ে দারুণ লাগবে খেতে। শীতকাল হোক বা গরমকাল হোক, দুপুরবেলায় গরম ভাতের সাথে গরম গরম বেগুনি খেতে আমাদের অনেকেরই ভালো লাগে। আর এই দেখুন বন্ধুরা, এবারে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বেগুনিগুলো অনেক মুচমুচেও হয়েছে। এবারে আমি বেগুনিগুলো তেল ছেঁকে ভালো করে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনিগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর যেই বেগুনিগুলো ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে আমি ভেজে নেব, একদম লালচে লালচে কড়া করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ জাগাবে। আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।